আসসালামু আলাইকুম। বয়কট সাকিব আল হাসান, বয়কট মাশরাফি। এটার কারণ একটাই, আপনারা দেখেন আজকে বাংলাদেশের মধ্যে আজকে কতদিন যে এই আন্দোলন চলতেছে, কোটা বিরোধী বলেন, এখন বর্তমানে কারফিউ জারি হয়েছে, ফাইনালি গতকালকে যেটা আমি শুনলাম সরকার বিরোধী আন্দোলন চলছে, সরকার পতন আন্দোলন চলছে। এটা হলো গতকালকে খবর। কিন্তু এর আগে যে কোটা বিরোধী আন্দোলন উপলক্ষে ছাত্রদের উপর যে নির্মম হত্যাযজ্ঞ চালাইছে ছাত্রলীগ এবং পুলিশ সহ সরকার দলীয়, কিন্তু এখানে অন্যান্য ক্রিকেটাররা কোন সামান্যতম একটু প্রতিক্রিয়া জানালেও এখানে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের সবচেয়ে বেশি আইডল হলো মাশরাফি এবং সাকিব আল হাসান। কিন্তু তাদের কাছ থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তার কারণ একটাই, তারা আওয়ামী লীগের কাছ থেকে নৌকা প্রতীক নিয়ে তারা এমপি নির্বাচিত হয়েছে। এখন আমি তাদের কাছে একটা প্রশ্ন যে তারা এমপি বাদ দিয়ে একজন বাংলাদেশের ক্রীড়াবিদ হয়ে, বাংলাদেশের আইডল হয়ে যে মানুষ তাদেরকে পছন্দ করে, আমরা ক্রিকেটকে পছন্দ করি, ক্রিকেটকে ভালোবাসি হিসাবে যে মানুষ তাদেরকে পছন্দ করে, তারা মানে সেই দুইজন কি মানুষকে ভালোবেসে এই উপলক্ষে কি একটা স্ট্যাটাস দিতে পারে না? হ্যাঁ, একটা ভালো একটা স্ট্যাটাস দিলে, একটা বক্তব্য রাখলে কি তারা সরকার থেকে ই হবে? আরে ভাই, আপনাদের তো টাকার অভাব নাই, তাহলে আপনারা কেন চুপ করে আছেন? কারণ আপনারা চুপ এই জন্যই আছেন, আপনারা দেশের চাইতে, জনগণের চাইতে, আপনাদের খেলার চাইতে আপনারা সবচেয়ে বেশি পছন্দ করেন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সরকারকে। কারণ আপনারা যে সরকার বিনা ভোটে নির্বাচিত হয়ে দেশের উপরে, মানুষের উপর অত্যাচার করতেছে, আপনারা সেই সরকারের অধীনের লোক না, সেই জন্য আপনারা চুপ করে আছেন। এটা আপনাদের কাছে আমার প্রশ্ন যে আপনারা এই জন্যই চুপ করে আছেন কি আপনার কখন আপনাদের এমপি তো চলে যাবে? না ভাই, এটার জন্য আপনারা আপনারা দেখেন, যদি আপনার সরকার পতন হয় আপনি কই যাবেন? সরকার পতন হলে আপনি থাকতে পারবেন না, আপনি কই যাবেন? আপনি ভাবতেছেন যে আপনাদেরকে মাফ করে দিবে, ধারণা ভুল, পতন আপনাদেরও হবে।